কুমার, জানি না আজ তুমি কোথায় আছো, তুমি কেমনই বা আছো। তুমি তুমি ফিরে এসো কুমার, তুমি ফিরে এসো।
আমি
তোমার মালা, তোমার মালাকে রেখে তুমি কোথায় গেলে কুমার? তোমার জন্য কেঁদে কেঁদে আমি যে শেষ হয়ে গেলাম কুমার।
মালা, মালা,
কুমার, কুমার, কুমার,
মালা, মালা, তুমি কাঁদছো মালা?
কুমার, তুমি যে এত সহজে ফিরে আসবে আমি যে কল্পনাও করতে পারিনি কুমার।
মালা, আমি যে তোমার জন্য চিরদিনের জন্য তোমার কাছে চলে এসেছি মালা, আর তুমি কিনা এখানে বসে বসে চোখের পানি ফেলছো।
কুমার, কুমার,
মালা, তুমি আর কেঁদো না মালা, তোমার কান্নাই যে আমার বুক ফেটে যাচ্ছে।
কুমার,
হ্যাঁ, কেঁদো না কেঁদো না গো মালা,
কুমার,
ও মালা কেঁদো না আর তুমি, কি দিয়ে মোছাবো আমি তোমার চোখের পানি গো মালা, তোমার চোখের পানি।
কুমার, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না কুমার। কুমার, তুমি আমাকে ছেড়ে চলে যেও না কুমার।
কোনোদিনই চলে যাব না মালা। কেঁদো না কেঁদো না গো সখী, ও সখী কেঁদো না তুমি,
কুমার,
তোমার চোখের পানি গো দেখে সহিতে না পারি গো মালা, সহিতে না পারি।
কুমার,
মালা, তুমি আর কেঁদো না মালা, তোমার কান্নাই যে আমার বুক ফেটে যাচ্ছে।
কুমার,
এভাবে কাঁদিলে গো মালা, ও মালা সইব কেমন করে, কি দিয়ে মোছাবো আমি তোমার চোখের পানি গো মালা, তোমার চোখের পানি।
এমন করে বলো না কুমার।
কেঁদো না কেঁদো না গো মালা,
কুমার,
ও মালা কেঁদো না তুমি,
কুমার কোথায় যাচ্ছ তুমি?
আমার প্রাণে যে চাইয়া মোছ চোখের পানি গো মালা, মোছ চোখের পানি।
এই তো আমি মুছে ফেলছি কুমার।
মালা, তুমি আর কেঁদো না মালা।
কুমার।